Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে ঘড়িতে এগারোটা বেজে গেছে। উঠেছি অনেক সকালে, অনেক সকালে বলতে ওই নটা সাড়ে নটার দিকে। তা এটাই এখন খুব সকাল মনে হয় শীতের দিনে। তো আর মেয়েকে উঠিয়ে, মানে মেয়ে উঠেছে দশটা তখন বাজে, তখন ঘুমাচ্ছিল। তবে সাড়ে দশটার দিকে ওকে ডেকে তুলে দিয়েছি, তুলে খাইয়ে টাইয়ে দিয়েছি। আর জামা কাপড় কেচে এর মধ্যে রোদে দেওয়া হয়ে গেছে। রোদ তো সেরকম হয়নি, অল্প অল্প রোদ উঠেছে, সেই রোদে আমি দিয়ে এসেছি। মোটামুটি যা শুকায় শুকায়, কেননা না হলে জমে যাবে অনেক থাকলে। আর ওকেও দেখাতে হবে ক্যামেরায়, না হলে হবে না। হ্যাঁ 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 ওকেও দেখাতে হবে ক্যামেরায়, না হলে হবে না। এই যে তো এখন বাকি বাকি আছে যেগুলো, সেগুলো হলো বাসি কাজ। মা দাঁড়াও, চুপ করো একটুখানি। বাসি কাজ মানে মোটামুটি বিছানাটা গুছিয়েছি, আর এখন রান্না টান্না, বাসন টাসন মাজা, এগুলো সমস্ত কিছু বাকি আছে। আস্তে আস্তে সব এক এক করে করে নিতে পারবো। মানে যা ঠান্ডা লাগছে, সোয়েটারটা আগে চাপিয়েছি গায়ে, ঘুম থেকে উঠে এত ঠান্ডা লাগছে যে কি বলবো। আর এই যে ও মানে ও ওকে দেখা যায়, এই যে এই যে দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি। আর এখন বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো হলো জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে, আর ঘরটা যতটা পেরেছি, এই যে দেখো যতটা পেরেছি এই যে এখানে সব গুছিয়েছি, গুছিয়ে রেখেছি, এখনো কিছুটা বাকি আছে। আর খেয়েছি আমি সকালবেলায় উঠে খেয়েছি। মামা দাঁড়াও, তারপরে তো সকালে উঠে মুড়ি খেয়েছি, আর মুড়ি খাওয়ার পরে বকে দিয়েছি বলে ওখানে গিয়ে দাঁড়িয়েছি চুপ করে। আচ্ছা ঠিক আছে দাও। ও বকা খেলেও আমাকে হামি দেয়, তাই না? আর এখন খাবো সেটা চা খেয়ে বাদ বাকি কাজে লেগে যাবো। বাদ বাকি বলতে আজ কাকিমা এসেছিলো, ঘরটা মুছে দিয়ে গেছে, আর বাসনপত্র পড়ে রয়েছে, সেটা মাজা ঘষা বাকি আছে, দুপুরে রান্নাটা বাকি আছে, ব্যাস মোটামুটি আর সব হয়ে গেছে। তো চলো এখন এগারোটা বাজে, এখন থেকে আজকের ডেটা শুরু করলাম আমি, তাই তো মা? বলো কন্টিনিউ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো, বলো মা কন্টিনিউ, বলো কন্টিনিউ। কে?
ও
ও দুষ্টু। তো এটাকে নিয়ে এসেছিলাম টকিং ক্যাকটাস, ভেবেছিলাম ও খেলবে, এটার সঙ্গে কথা বলবে, কিন্তু ও এটাকে দেখে খুব ভয় পায়। এটাকে ও মনে করে টিকটিকি, টিকটিকি দেখলে ভয় পায়, টিকটিকির মতন নাকি ওর লাগে এটা, এটাকে দেখলে ও খুব ভয় পায়। তো এই যাক, একটা কাজে লেগে গেছে, ভয় দেখিয়ে মোটামুটি খাওয়ানো টাওয়ানোগুলো যাচ্ছে। আর এই যে বিছানা পুরোপুরি গোছানো নেই, এগুলো ভাঁজ করে রেখেছি। যেটুকুনি রোদ উঠেছে এগুলো মোটামুটি একটু রোদে দেওয়ার চেষ্টা করবো, একটু গরম না করলে হবে না। আর এই যে বালিশ টালিশগুলো গোছাতে হবে, এখনও গোছানো হয়নি, গোছানো এখনও বাকি আছে। একটু চা খেতে হবে সবার ফার্স্টে, একটু চা করে আনি। হ্যাঁ তুমিও খাবে, আমিও চা খাবো।
ওতে।
হ্যাঁ মা চলো। হ্যাঁ সকালবেলা ওয়েদার দেখে তো মনে হচ্ছিলো না যে আজকে রোদ হবে, তাও ফাইনালি আজকে রোদ উঠেছে এতদিন পর। বাপ রে বাপ, আর এগুলো একটু রোদে না দিলে হয় কাঁথা টাথাগুলো, মোটামুটি আমার প্যান্টগুলো মনে হচ্ছে সব শুকিয়ে যাবে। ভালোই রোদ এসছে, যাক একটু তো রোদ উঠেছে। কি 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 এইভাবে কি ঘর ছড়ায়? কি করছো? দেখেছো দেখেছো? দেখো মাম্মা কি করছো তুমি? সব ফেলে দিচ্ছ নিচে, এ কি? আচ্ছা নিয়ে খেলো খেলো খেলো, কোথায় রাখবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও খেলো খেলো, ঠিক আছে ঠিক আছে খেলো। যাক এতদিন পর রোদটা উঠেছে, এই শান্তি, দেখেও শান্তি। সবজি বলতে এই আর এই, এই দিয়ে আজকে হবে রান্না। আজ তো আবার নিরামিষ, কিন্তু নিরামিষ সেইভাবে তো আমার খাওয়া হয় না। তো দেখা যাচ্ছে কী রান্না করব। তো দেখা যাক কী রান্না করবো। যা রান্না করবো মোটামুটি বসিয়ে দিতে হবে, কারণ এগারোটা বলতে বলতে এদিক ওদিক করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখনই যাওয়া আসা করে দিতে হবে। আর ওই যে ওই সবজিগুলো আছে ওই দিয়ে আজকে রান্না মোটামুটি করে নেবো। দেখি আর কি করি, ভাবছি এখন কি করবো। আগে ভাতটা বসিয়েছি, তারপরে বাদ বাকিগুলো করবো।
শীতকালে এই সবজিগুলো দেখতে খুব ভালো লাগে না? লাল, নীল, মানে নীল না সরি, লাল, কমলা, সবুজ, সবুজ বলতে আমি ব্রকলির কথা বলছি, মানে সব সবজি যদি একসঙ্গে করা তো খুবই ভালো লাগে। হলুদ, কুমড়ো, তো ক্যাপসিকাম সবুজ, খুব ভালো লাগে। তো ওই দেখো বাইরে ভালো রোদ উঠেছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানটার উপর জল পড়েছিলো তাই ভালো করে মুছে নিলাম, আর ওখানে সবজিগুলো কেটে রেখে ধুয়ে রেখেছি। তো এই সবজিগুলো প্রেশারে বসিয়ে দেবো। আর দেখো ভালোই রোদ পড়েছে কিন্তু, এখন ঢাকা দিয়ে রাখি, ভাতটা হয়ে গেলে ব্যাস তারপরে সবজি করে নেবো।
ঘড়িতে বাজে এখন একটা। আজকে রান্নাটা বসাতেও একটু লেট হয়ে গেল, একটু না অনেকটাই লেট হয়ে গেছে। একটার সময় আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, সেখানে আজকে একটার সময় সবাই আমি ভাত বসিয়েছি, একটু লেট হয়ে গেছে এই আর কি। তো যাই হোক, আজকে সকালবেলা এত ঠান্ডা লাগছিলো না, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আর যেহেতু মানে কম্বলের তলায় ছিলাম, সহজে তাড়াতাড়ি উঠতে পারছিলাম না, ওই জন্য সব কিছু আজকে লেট লেট হচ্ছে। তো দেখি আস্তে আস্তে সব করবো, করে নিই। একটু টাইম আজকে একটু দেরি হয়ে যাবে, আর কি করা যাবে, দেরি হয়ে গেছে যখন।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, ভাত হয়ে গেলে আর ওইদিকে দেখো প্রেশার কুকারে আমি সবজিটাও সিটি দিয়ে রেখে দিয়েছি। এই যে প্রেশার কুকারে সবজিটা সিটি দিয়ে রেখে দিয়েছি। ভাতটা ফুটছিল তখন আমি নামিয়ে একটু প্রেশার কুকারটা বসিয়ে সবজিটা সিটি দিয়ে রেখে দিয়েছি, যে একটু ঠান্ডা হতে টাইম লাগবে, তারপরে সবজিটা বসিয়ে নেবো।
আর এখানে দেখো দুপুরবেলা মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর আমি এখন দেখাচ্ছি মা কী কী দিয়ে গেছে। মা আমাকে খাবার দিয়ে গেছে দুপুরে অনেক তরকারি। তো এটা তো খুলছে না, না খুলেছে, এই যে বিট আর গাজরের ভাজা, হেভি সুন্দর লাগে কিন্তু। এদিকে আমি বিট গাজর তরকারিতেও করেছি। এদিকে টমেটোমের চাটনি, আর এটা হলো আলু পোস্ত, মানে একদম মাখো মাখো করে আলু পোস্ত, আর সব থেকে ফেভারিট পোস্ত। আর এখানে আমার তরকারিটা ওই যে বিট গাজরের ঝোল আলু দিয়ে, আর ওইটাতে ছিল ভেজ ডাল, টিফিন কার্ডটা খোলেনি তো এই দেখো ভেজ ডাল ভাজা চাটনি পোস্ত সব কিছু নিয়ে খেতে বসে পড়ছি। এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, দেখি আমার খিদে পেয়ে গেছে। মানে নিরামিষের দিনে এরকম আইটেম থাকলে আর কিচ্ছু লাগে না, সত্যি কথা, মাছ মাংস ফেল যেন হয়ে যায় এর কাছে। আর এ দেখো ভালোই রোদ উঠেছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি বারান্দায় মোটামুটি। আর দেখতে পাচ্ছ রোদ হয়েছে কেমন। তো এই জামা কাপড়গুলো আমার মোটামুটি শুকিয়ে গেছে, তুলে নিতে হবে।
কাজ এখনও অনেক বাকি আছে। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন কিছু জামা কাপড় ধোয়া আছে, ঘর গোছানো আছে, কিছু মোছামুছি আছে। বাজে এখন সাড়ে তিনটে। তো এখন ওই সমস্ত করে একটু জাস্ট বসবো, তারপরে শান্তি। তো চলো তোমাদের সাথে নিয়ে করি যা করবো। আর ওই দেখো জানলা তো মানে যেখানে যেখানে রোদ হয়েছে আমি সব জায়গায় জামা কাপড় দিয়ে দিয়েছি। তো চলো দেখি রোদ এসেছে, আর জানলা তো আমার জামা কাপড় দেওয়া, মানে যেখানে রোদ আছে সেখানে মোটামুটি জামা কাপড়গুলো দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি। কি বলে যে আবার কবে বৃষ্টি হবে, এখন তো ঠিক নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে, কোনো ঠিক নেই। তো জামা কাপড়গুলো আমার মোটামুটি মানে ভালো মতনই শুকিয়েছে। হুম শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে রাখ, তো শুকায়নি, আরও শুকানোর বাকি আছে, একটু উলট পালট করে দিতে হবে এই আর কি। এই যে সূর্যি মামার দেখা মেলেছে দুদিন পর, দুদিন না তাও বেশ কদিন পর। সমস্ত জামা কাপড় ছাদের থেকে তুলে নিয়ে এসে এই যে এর মধ্যে ভাঁজ করে রেখেছি, এর মধ্যে এর মধ্যে না এই নিচে রয়েছে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখেছি। এগুলো নিয়ে আমার খুব সুবিধা হয়েছে, মানে ভাঁজ করে এক জায়গায় রেখে দিলাম, এবার এখান থেকে বের করে করে মানে ব্যবহার করা। তাতে আমার কি হয়েছে না, এই জায়গাটা মোটামুটি গোছানো হয়েছে, না হলে এই জায়গাটা সব সময় এলোমেলো থাকতো। এই জায়গাটা আমার গোছা গোছানো হয়েছে এইগুলো সুবিধার্থে। তা এগুলো আমি আরও কটা কিনে নেবো, তাহলে আমার খুব সুবিধা হবে। এগুলোতে করে করে আমি বক্স খাটের মধ্যে যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো লাগে, যেগুলো ছোটোখাটো, সেগুলো করে করে আমি রেখে দিতে পারবো, এই বক্সটার ভেতরে রেখে দেবো। তো এখন সমস্ত কিছু মোটামুটি এগুলো গোছানো হয়ে গেছে। এখন যেটা বাকি আছে সেটা হলো এই বুট জুতোটা, এটা ধোবো, এটা ধোবো। আর বাকি আছে যেটা সেটা হলো এই বাসনগুলো ধোয়া। এক গাদা বাসন জড়ো হয়ে বসে আছে, তো এই বাসনগুলো ধোবো। তো এইগুলো এখন খুব ইম্পর্টেন্স বাকি আছে, তো এগুলো করে নেবো।
তো এই বাসনগুলো এখন আমি ধুয়ে নেবো। দেখো আমি হাতে করে করে আস্তে আস্তে মাজছি, তার কারণ হলো মেয়ে যাতে ঘুম থেকে উঠে না যায়, ও তো ঘুমোচ্ছে। আর এই সময় আমার এতগুলো বাসন, মানে কিছুটা তো মেজে রাখতেই হবে, আর সেই জন্য এগুলো মেজে নিচ্ছি। দুপুরবেলায় আমি মানে যখন পুরুলিয়ায় থাকতাম তখন ওই চারটের সময়, সাড়ে তিনটে চারটের সময় সমস্ত বাসন ধুয়ে রাখতাম। ওখানেও কিন্তু সবসময় জল থাকে কলে, তাও আমি ওই সাড়ে চারটে মানে দুপুরের বাসন সমস্ত কিছু ওই সাড়ে তিনটে চারটের মধ্যে মোটামুটি মেজে ধুয়ে রেখে দিতাম। আর রাতে আর মাজতাম না, আবার রাত্রিবেলা রান্নাবান্না হয়ে গেল, আবার সকালবেলা উঠে মানে বাসন টাসনগুলো ধুয়ে নিতাম। সব বাসন তো মাজতে পারিনি, যে কটা পেরেছি সে কটাই মেজে রেখেছি। এখন দুপুরবেলা কেন বেশি বাসন নাড়াচাড়া করতেও ভয় লাগছিলো যদি ওর ঘুমটা ভেঙে যায়, তো সেই জন্য। তো আমি ভাবলাম এই কটা কড়াই টড়াইগুলো থাক, যে কটা হয়ে গেছে সে কটা ধুয়ে রেখে দিই, বাদ বাকিগুলো পরে মাঝ মানে ভারী যেগুলো কড়াই, প্রেশার কুকার, তো সেইগুলো তো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছিলাম বাসনগুলো। আমাদের গ্রামে দেখেছি মানে সবাই খাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে বাসনপত্র ধুয়ে নেয়, বেশি লেট করে না। কিন্তু আমার তো আর হয় না, খাওয়ার পরে মেয়েকে ঘুম পাড়ানোর থাকে, মানে সমস্ত, ওই জন্য একা হাতে সব কিছু ওই জন্য হয় না। নাহলে খাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নিলে আর এত জমে না, জানো তো, আর তাড়াতাড়ি হয়েও যায়। তো মোটামুটি সব মাজা মানে বাসন মাজা হয়ে গেছে, আর ওগুলো পরে মেজে নেবো, থাক।
আর এখন বাজে বিকাল পাঁচটা, মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, ভেবেছিলাম মনে হয় উঠে পড়বে কিছুক্ষণ পর, না এখনও ঘুমাচ্ছে। আর আমি তো এখনও সব জামা কাপড় টামা ভাঁজ করে বাসন টাসন সব ধুয়ে এখন গায়ে চাদরটা দিয়েছি। আর একটু পরে মানে ওই সাতটা আটটার পরে সোয়েটারটা পরে নেবো, না হলে এটা ঠান্ডা যা পড়ে। আজকে মনে হচ্ছে একটু কম ঠান্ডা, এতদিন এত ঠান্ডা পড়ছিল, আজকে মনে হয় একটু কম ঠান্ডা। তো একটা জিনিস যেটা আমি বলতে চাই, তো সবাই বেশিরভাগ মানে বেশিরভাগই অনেকেই আমাকে যেটা বলে যে আমি একা থাকি নাকি। একা করে থাকি মানে কাছে একটা তোতা পাখির মতন একজন থাকে, তারপরে একা কী করে থাকি? আমরা দুজন থাকি একসাথে, সারাদিন কাটাই। তারপরে মা মাঝে মধ্যেই আসে, তো অসুবিধা হয় না, যেহেতু বাপের বাড়ি বাবার বাড়ি পাশে আছে, তো অসুবিধা হয় না। সারা সবসময় আমরা একা থাকি না, আমরা দুজন থাকি। আর দুজন মিলে সারাদিন কাজ বাজ, মানে মা মেয়ে সারাদিন কাজ বাজ করতে করতে এই ঝগড়া মারামারি করতে করতে আমাদের দিন কেটে যায়। তো আমাদের আমরা একা থাকি না মোটেই। আর আমার কখনোই অনেকে বলে তোর বোরিং লাগে না একা একা? না, আমার কখনো বোরিং লাগে না। হ্যাঁ হয়তো লাগে, মানে লাগেও না। সারাদিন কাজকর্ম করতে করতে দিন যে কী করে চলে যায় তো বুঝি না, বোরিং লাগে না, আমার বোরিং লাগে না। তবে হ্যাঁ, আমার বন্ধুবান্ধবের সংখ্যা অনেকটাই কম, যত বড় হচ্ছে তত বন্ধুবান্ধব কমে যাচ্ছে। আর যেটুখানি আছে মানে যেটুখানি আছে কিছু বন্ধুবান্ধব আছে আমার একদম প্রিয় নিজের, মানে কি বলবো, কোনো সময় যদি তাদের সঙ্গে দেখা হয় অবশ্যই শেয়ার করব। একদমই নিজের বন্ধু, মানে ওরকম বন্ধু পেয়েছি ভাগ্য করে হয়তো। এরকম কিছু বন্ধু আছে। আর কিছু বন্ধু আছে যারা স্বার্থ ছাড়া বোঝে না, স্বার্থটা মিটে গেলে, স্বার্থের সময় খুব একটু এ করে, তো মিটে গেলেই হয়ে গেল, মানে ওদের স্বার্থ না মিটলেই ওরা ব্যাস আর কথা বলে না, এরকমও আছে। তো সব রকম মিলিয়ে মিশিয়ে শোনা সবার লাইফেই থাকে, তো এটাই। আর খুব ভালো বন্ধুও আছে। যাই হোক, ওই সারাদিন আমার এইভাবে কেটে যায়, আমার বোরিংও লাগে না, আর আমি একা থাকি না, আমি আমার মেয়ে একসঙ্গে থাকি, আমরা দুজন থাকি সবসময়। আর তোমাদের দাদাভাই যখন আসে তখন সে তো আমাদের সঙ্গে থাকে, আর তার কাজের জন্য যখন তাকে বাইরে যেতে হয় তখন তাকে বাইরে যেতে হয়, তখন আমরা মা মেয়ে দুজন থাকি। আর মা তো মাঝে মধ্যে আসে, তো আমার অসুবিধা হয় না। প্রায় সময় শুনতে বলতে দেখি অনেককে যে একা থাকি, একা থাকি না। আর যেখানে একা থাকলে বোরিং লাগতো। আর মামাম তো সারাক্ষণ বক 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 করছে ওর পেছনে, এরপর ওকে স্কুলে ভর্তি করবো, কোচিংয়ে নিয়ে যাবো, তো এরপর আরোই তো ব্যস্ত হয়ে যাব, তো ওইসব নিয়ে আর এখন ভাবি না। যাদের ঘরে এরকম একটা দুষ্টু বদমাশ আছে তারা ভালো করেই জানে যে সারাটা দিন তাদের কেমন যায়, তাদের তো বসারই টাইম থাকে না, তা বোরিং লাগবো কোথা থেকে? তো এমনি সত্যি কথা বলতে সারাদিন যতই সারাদিন এ করি না কেন, মানে খাটাখাটনি, ওর পিছনে দৌড়াই না কেন, একটা সময় কি যে হ্যাঁ কোনো সময় তোমার তুমি ডিপ্রেশন হবে না, মানে কোনো বোরিং হবে না, মানে কিচ্ছু না, তোমার মনে হবে না তুমি একা রয়েছো। যখন ও ঘুমিয়ে পড়ে তখন আমার একা একা লাগে, তখন কি করবো, ফোন ঘাঁটি, একবার বারান্দায় যাই, আর বাদ বাকি কাজগুলো যেটুকুনি পারি সেগুলো করি। আর এই তো। তো অনেকেই জিজ্ঞেস করে এই প্রশ্নটা, তাদের জন্য এই উত্তরটা। তো এখন তো ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দাইয়ে ইচ্ছা আছে একটু বেরোনোর, জানি না বেরোতে পারবো না, বাইরে ঠান্ডা, আজকে অতটা ঠান্ডা নেই, এই জন্য আজকে যাওয়ার খুব ইচ্ছা আছে বাইরে বেরোনোর, এমনিও কথা আছে, ভাবছি বেরোবো, দেখি কি হয়। এখন তো পাঁচটা বেজে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি, আর এরপর বেশি রাত হয়ে গেলে তো যাওয়া যাবে না। ঘুম থেকে ভাবছি ডেকে তুলে দেবো নাকি ঘুম থেকে যখন উঠবে উঠুক, ভাবছি ডাকবো না, কারণ অনেক সময় তো ঘুমোতে পারে না, মানে কি হয় বেশিরভাগ বিকেলে ওকে একজন মিস পড়াতে আসে, মিস পড়াতে আসে না, খেলতে আসে আর কি, ওই পড়া পড়া খেলা করতে আসে। তো সেই তখন ওকে তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলে দিতে হয়, মানে চারটের সময় সাড়ে চারটের সময় তুলে দিতে হয়, কারণ বিকেলবেলা আসে মিস। তো আজকে তো নেই কিছু পড়াটার, আজকে অনেকক্ষণ ঘুমাচ্ছে, তাহলে যে একটু ঘুমা, ঘুমাচ্ছে যখন একটু ঘুমাক, বাচ্চাদের তো আবার ঘুমই খুব প্রিয়, থাক একটু ঘুমাক, ঘুমিয়ে নিক, তারপরে উঠে খাওয়া দাওয়া করে আমার সঙ্গে খেলাধুলা করবে। দেখি না বেরোতে পারলে এখন কি করা যাবে। তো চলো আজকে দিনের ব্লগটা এত অবধি, আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে। চলো আজকের জন্য টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো।